Hello, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ। Black colour, brown colour, blue colour, pink colour, sky blue colour, green colour, light pink colour, yellow colour, purple colour, red colour, orange colour, green colour. Bangla স্বরবর্ণ। গ্রিন কালার সরেও, সরেওতে অজগর, অজগরটি আসছে তেরে। সরেও, সরেওতে অলি। ব্রাউন কালার সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। সরেয়া। ব্রাউন কালার সরেয়াতে আম, সরেয়াতে আতা, সরেয়া। স্কাই ব্লু কালার রসই, রসইতে ইলিশ, রসইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। রসই, রসইতে ইঁদুর। অরেঞ্জ কালার দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈর্ষা, দীর্ঘইতে ঈদ। ব্ল্যাক কালার রসৌ, রসৌতে উট, উট চলেছে মুখটি তুলে। রসৌ, রসৌতে উট। রেড কালার দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি, উর্মি দোলে সাগর কোলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি। ব্লু কালার রি, রিতে ঋতু, রিতে ঋতু, ষড়ঋতুর দেশ বাংলাদেশ। রি, রিতে ঋতু। পিঙ্ক কালার এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। A pink colour. Purple colour ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। পার্পেল কালার ওই। ইয়েলো কালার ও, ওতে ওজন, ওতে ওজন দাও ঠিক করে। ও, ওতে ওজন। স্কাই ব্লু কালার ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও অসুখ হলে। ঔ, ঔতে ঔষধ। Sky blue colour. Green colour ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। ক, কয়ে কাঠ বিড়ালি। ক। ব্রাউন কালার খ, খয়ে খোকা যাবে শ্বশুর বাড়ি। খ ব্রাউন কালার, খ খয়ে খোকা। পিঙ্ক কালার গ, গয়ে গরু, গরু খায় সবুজ ঘাস। পিঙ্ক কালার গ।
Sky blue colour ঘ, ঘয়ে ঘুঘু পাখি নাচছে দেখো। স্কাই ব্লু কালার ঘ, স্কাই ব্লু কালার। সরেও সরেয়া, রস্বই দীর্ঘই, রস্যউ দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ, ক, খ, গ, ঘ।